রাজ্যে শিক্ষক নিয়োগ তদন্ত মামলায় CBI এর নতুন করে অগ্রগতি। গত 7ই মে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে অর্ডার, সেই অর্ডারের প্রেক্ষাপটে এটা নির্দিষ্ট হয় যে 2016 সালে রাজ্যে স্কুল শিক্ষক নিয়োগে যে CBI তদন্ত হয়েছিল এবং সেই CBI তদন্ত যে রিপোর্ট দিয়েছিল এবং সেই রিপোর্টকে মান্যতা বা স্বীকার দিয়ে এসএসসি যে সুপ্রিম কোর্টে এফিডেভিট দিয়েছিল, সেই প্রেক্ষাপটে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তদন্ত সম্পূর্ণ করার জন্য CBIকে অর্ডার দিয়েছিল। সেই অর্ডারের ডিসপোজ হবে আগামী 16ই জুলাই 2024-এ। সেই প্রেক্ষাপটে CBI OMR manipulation, OMR manipulation বলতে সেই সব প্রার্থী যারা সাদা খাতা বা যাদের এসএসসি অযোগ্য বলছে এখন, তাদের জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু করেছে। বিভিন্ন স্কুল থেকে, বিশেষ করে উত্তরবঙ্গের স্কুলের শিক্ষকদের এবং দক্ষিণবঙ্গের, তারা ধাপে ধাপে সব শিক্ষকদের নোটিশ পাঠাচ্ছে নিজাম প্যালেসে হাজিরা দেওয়ার জন্য। এই জিজ্ঞাসাবাদের ফলেই হয়তো তদন্তের মূল যে উদ্দেশ্য, তদন্ত সম্পূর্ণ যে বৃত্ত, সেটা সম্পূর্ণ হবে। এখন সবাই তাকিয়ে আছে CBI এর এই জিজ্ঞাসাবাদের ফলে কী নতুন তথ্য উঠে আসে এবং সুপ্রিম কোর্ট সেই প্রেক্ষাপটে 16ই জুলাই কী পদক্ষেপ নেয়। ধন্যবাদ।